সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, অফিসে যাব। তো জানালার পর্দা খুলতেই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, দেখেই মনটা খারাপ হয়ে গেল, কারণ এই বৃষ্টির মধ্যে আমার একেবারেই বেরোতে ইচ্ছে করে না। তারপর বাচ্চাদেরকে স্কুলে প্রথমে ড্রপ করব, তারপর অফিসে যাব। বাচ্চাদেরকে আসলে বৃষ্টির মধ্যে স্কুলে নিয়ে যেতে খুবই বিরক্ত লাগে। তো নিচে চলে আসলাম, বাচ্চাদেরকে ব্রেকফাস্ট দিলাম, আমিও ব্রেকফাস্ট করব। তো আজকে আমার ব্রেকফাস্টে থাকছে ডিম পোস্ট এবং ডিম পোস্টের সাথে থাকছে মাশরুম ভাজি। তো আমি শুনেছি, আমাকে একজন বলেছে যদি যাদের ভিটামিন ডি এর প্রবলেম আছে তারা নাকি মাশরুম খেলে তাদের ভিটামিন ডি এর অভাবটা অনেকটা কমে যায়। তো সেজন্যই আমি চেষ্টা করি মাশরুম খেতে, কারণ আমার ভিটামিন ডি এর ঘাটতি আছে। আর এই তো মাশরুমটা একটু হালকা তেলে ভাজি করে নিলাম, সাথে থাকছে একটু লবণ এবং ব্ল্যাক পেপার। তারপর বাচ্চাদেরকে আমি স্কুলে ড্রপ করে এখন অফিসে যাব। তো দেখি শিলাবৃষ্টি হচ্ছে, এই যে দেখুন কিভাবে শিলাবৃষ্টি হচ্ছে, মানে শুরু হয়েছে। তো কিছুই করার নেই, অফিসে তো যেতেই হবে। তো রওনা দিয়ে দিলাম অফিসে যাওয়ার জন্য। আর অফিসে আসার পর এই দেখুন আমার অবস্থা, এত ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল এই বছর সব শীত আমার উপর দিয়ে যাচ্ছে, আমাকে দেখে মনে হয় বুঝতেই পারছেন। তো তারপর অনেকটা সময় কাজ করার পর এই তো এই যে আমি লাঞ্চ সারছি, লাঞ্চে থাকছে গ্রিন টি আর থাকছে অনেক ডিলিশিয়াস ফ্রুটস। কিছুই করার নেই, ওয়েট অনেকটা বেড়ে গেছে, তো এটাকে একটু কমাতে হবে, সেজন্যই এখন লাঞ্চে বেছে নিয়েছি এই ফ্রুটস খাওয়া। ফ্রুটস খেতে ইচ্ছা করে না, তারপরও কিছু করার নেই, খেতে হয়। আর কি আছে দেখতেই তো পাচ্ছেন, মাঝে মাঝে খিদে লাগলে একটু খেজুর খেয়ে নিই। তো তারপর কাজ শেষ করে বাচ্চাদেরকে গেলাম স্কুল থেকে পিক করতে। তো দেখুন কত সুন্দর একটা রংধনু উঠছে। তো যাই হোক, বাসায় চলে এলাম। বাসায় এসে আজকে প্রিপারেশন নিচ্ছি ওয়ান ডিশ পার্টির, কারণ আজকে আমার বাসায় থাকছে ওয়ান ডিশ পার্টি, সব ফ্রেন্ডরা আসবে। তো এখানে দেশি চা বসিয়ে দিয়েছি, সবাই আসার পর আমরা দেশি চা খাবো। দেশি চা আসলে এই জন্য বলছি যে এর মধ্যে আছে আদা আর হচ্ছে এলাচি, তো আদা এলাচি দিয়ে আর কি একদম দেশীয় স্টাইলের চা বানাচ্ছি। আর যেহেতু ওয়ান ডিশ পার্টি, তো আমি এখানে বানাচ্ছি খিচুড়ি। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতেই হয়, খিচুড়ি না খেলে অবশ্য বৃষ্টি রাগ করবে, এই জন্য খিচুড়ি বানাচ্ছি।
তো এরপর আমি একটু রেডি হয়ে নিলাম, কারণ সবাই এখন আসবে। তো অলরেডি সবাই চলে এসেছে। আর এই তো সবাই এক এক করে এক একটা আইটেম রান্না করে নিয়ে এসেছে। এখানে আছে রুই মাছের দু পেঁয়াজি বা ভাজি যেটাই বলি, এখানে আছে মাংস কষা, এখানে আছে মিক্স ভেজিটেবল, আর এখানে হচ্ছে সেই ভুনা খিচুড়ি, আর ভুনা খিচুড়ির পর থাকছে সালাদ, আর থাকছে কোল্ড ড্রিঙ্কস। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। তো প্রথমেই তো আমরা দেশি চা দিয়ে আমাদের সন্ধ্যাটা উপভোগ করলাম। তারপর আমরা রাতের ডিনারে এই খাবারগুলো খাবো। তো এখন সবাই মিলে একটু গল্প করছি। আসলে ওয়ান ডিশ পার্টি বলতে সব ফ্রেন্ডরা একত্রিত হওয়া, একটু কথা বলা, গল্প করা, ফ্রেশ হয়ে যাওয়া, এই আর কি। খাওয়াটা তো একটা বাহানা, জাস্ট মেনলি আমরা সবাই মিলে একটু এনজয় করে একটু ফ্রেশ হয়ে যাই, এই ব্যাপার। তো এখানে সবাই এসেছে, এই তো আমার সব ফ্রেন্ডরা আছে, সবাই তো ওনাদেরকে চিনেন, এর আগেও আমার ব্লগে দেখেছেন, ফিউচারেও দেখবেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর পরবর্তীতে আরও অনেক ব্লগ থাকছে, প্লিজ আমার পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।